আর বিজেপি যখন সরকার আইছে, এখন কি কয়? চলো, কি কয়? ঠকায়। কে কইছে? আমরা কইছে? আমরা কই নাই, প্রদ্যুৎ বাবু কইছে বিজেপি কথা ঠিক নাই। এখন আমরাও কইতে শুরু করছে, তোমারও কথা ঠিক নাই, তোমারও কথা ঠিক নাই। 250টা স্কুল বলে একজন কইরা মাস্টার, এটা তো হওয়ার কথা না, এটা তো হওয়ার কথা না। এটা তো স্কুলের মধ্যে একজন থাকলে তিনজন হওয়ার কথা মাস্টার, আর স্কুল যদি 300টা হয় তাহলে 350টা হওয়ার কথা, কথা না? যেহেতু জনসংখ্যা বৃদ্ধি হইতাছে, তাহলে স্কুলও বাড়নের কথা, কিন্তু বাড়ে না, কমে বন্ধ হয়ে যায়। কোন আমল? ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকারের আমলে স্কুল বন্ধ হয়, আর এডিসিতে তিপ্রা মথা সরকারের এডিসি স্কুল বন্ধ হয়। এডিসি এলাকার স্কুল যদি বন্ধ হয়, কে বঞ্চিত হইতাছে? আমরাই যারা জনজাতি, উপজাতি অংশের মানুষ যেখানে বেশি স্কুলে পড়ে, ওই স্কুল বন্ধ হয়ে যায়। তাইলে কি আমরা মথার প্রতি কথা কইতাম না? তোমরা তো কইছিল, আমরা যদি সরকারে আছে, বামফ্রন্ট সরকার 70 বছর, মানে বামফ্রন্ট সরকার না, এই দেহে, এই রাজ্যের মধ্যে 70 বছর ক্যা করা হ্যায়? কি কইছে? 70 বছর ধরে এই রাজ্যের কোনো উন্নতি হইছে না, কইছে না?
হইছে।
হ্যাঁ, কইছে। এখন 70 বছর তো গেল, এখন নতুন কইরা তুমি তো সরকারে গেছো, এডিসি তোমার পরিচালনার দায়িত্বে আছে, তুমি কেন এই 350টা school single master বন্ধ কেমনে করে? লজ্জা করে না? লজ্জা করার কথা, কিন্তু করে না, লজ্জা পায় না, সে আনন্দ পায়। এডিসি এলাকার মধ্যে যদি স্কুল বন্ধ হইলে হে খুশি হয়, হওয়ার কথা না। এর বিরুদ্ধে আন্দোলন করছে গণমুক্তি পরিষদ। এখন হাত জোর করে অনুরোধ করুন কমরেড, আপনারা কি স্কুল বন্ধ চায় না খোলা চায়?
খোলা চায়।
খোলা যদি চায় গণমুক্তি পরিষদ, স্কুলের যদি মাস্টার চায় গণমুক্তি পরিষদ, অবাধ স্বাধীনতা যদি পেতে চায় গণমুক্তি পরিষদ। এখন কণ্ঠরোধ, কথা বলা যায় না। রাস্তার কথা যদি কয়, যদি রাস্তা অবরোধ করে, রেগার টাকা যদি চায়, 300 টাকা যদি চায়, সিপিএম হুঁশিয়ার। এদিনে আমরা ওই নতুন বাজারে তুমি যে ওয়াদা করছিল 340 টাকা খামাখা রোজগার দেব, বছরে 200 দিন কাজ দিব, এটা কেন হয় না জিজ্ঞেস করছি আমরা। সাধারণ মানুষকে আমরা জানান করছি, এই বিজেপি সরকার ওয়াদা দিয়ে রক্ষা হয় না, এই কথা জিগাইতে গেছে। পরের দিন মিছিল কইরা কয়, "সিপিএম এর চামড়া খুলে নেব আমরা।" কি অবাক কাণ্ড, কি অবাক কাণ্ড! তুমি যে কথা কইছিল, এটাকে আমরা জিজ্ঞেস করছি, তুমি উত্তর দাও। আবার পরে দিয়া কি কয় কমরেড? কয়, "কালো হাত ভেঙ্গিয়ে দিন।" কালো হাত না, সবটি হাত ভেঙ্গা দাও। কিন্তু আমরা যে প্রশ্নটা তুলছি, তুমি উত্তর দাও, তুমি উত্তর দাও। কইছিল না, বিজেপি সরকার যদি আসে, আপনারা চাকরির জন্য অসুবিধা হবে না, বছরে 50,000 চাকরি দিব কইছে। এই কথা না আমরা জিগাইতে গেছে, তুমি কথা দিয়ে কেন কথা রাখে না? 50,000 চাকরি দিব বছরে, এর মধ্যে অনিমেষ দেববর্মা তো উইজা কইছে। Chwng jodi sorkar phaima hele, chini cherok sarani rai, মানে যুবক যুবতী লাগে 40,000 চাকরি হইব কইছে। এই কথা না আমরা জিগাইতে গেছে, এই কথা জিগাইলে কয় সিপিএম হুঁশিয়ার। কি অবাক কাণ্ড! কোন দেশে আছি আমরা? কোন শাসনে আছি? কথা বলা যাবে না। আপনারা এটাই পরিচয় করছে কমরেড। এত বড় কাজ সময়, কৃষি মৌসুম, রাবার কাটা ইত্যাদি ইত্যাদি বাড়িতে মুখ্য কাজ, জরুরি কাজ। তাই এখান থেকে আমরা জানান দিতে চাই, জানান দিতে চাই, তিপ্রা মথা তারা তো এখন পাগল হয়ে গেছে। আমরা কিছু কথা কইলে কয় ছই, আমরা কিছু যদি বক্তব্য কর মুসুক। আরে বাবারে, তুমি ছি কক আর মুসুক কক, গণমুক্তি পরিষদ পিছপা হবে না। গণমুক্তি পরিষদ আন্দোলন জারি থাকবে মানুষের জন্য। এক সময় তো এডিসিতে যখন আমরা বামফ্রন্ট ছিল, জুম চাষের সময় লিস্ট করে কে কে জুম করে, তাকে বিষ দেওয়া হইতো, উইডিনের টাকা দিতে হইব, খুসানি টাকা দিতে হইব, আন্দোলন করে কিছু পাইতো। এখন ত্রিপুরা উপজাতি দরদি, ট্রাইবেল থাংসানি দরদি দল, তা বলে এডিসি ni sorkar mahade, comrade rok, jumiya borok rok. Hunirak mahade. Khuabo manya.
এক টাকাও পাইছে না, জিজ্ঞাসাও করছে না। ওই দিন আমরা জিজ্ঞেস করতে গেছি সাব জোনাল অফিসে, আপনারাও আছেন মনে হয়, কেন আপনারা স্কিম বন্ধ করে? সাব জিডিও কয় কি করব আমি জানি না। Ang siya, abo o Khumulwngni samung ang tama khlai chalai ba. ঠিক আছে তো, সাব জিডিও কি করব? সাব জিডিও তো উপর থেকে আসলেই না দিত। এখন এটা পর্যন্ত বন্ধ করছে এই থাংসা দল। শুধু Tiprasani bai Tiprasa thangsa কইয়া সারা ত্রিপুরা রাজ্যের উপজাতিকে ঠকাইতাছে। আমরা ইল্লাই এই মথা দলকে কয় দ্বিতীয় ঠকাই। প্রদ্যুৎ কিশোর দেববর্মা মিটিং এর মধ্যে, জনসভার মধ্যে কয়, বিজেপি বিরুদ্ধে কথা কয়। কি কয়? 18 সালে কি কইছে? চোরো পাল চাই বলে কইছে। কনে? বিজেপি। আর বিজেপি যখন সরকার আইছে, এখন কি কয়? চলো, কি কয়? ঠকায়। কে কইছে? আমরা কইছে? আমরা কই নাই, প্রদ্যুৎ বাবু কইছে বিজেপি কথা ঠিক নাই। এখন আমরাও কইতে শুরু করছে, তোমারও কথা ঠিক নাই, তোমারও কথা ঠিক নাই। তুমি কইছিল না এডিসি এলাকার মধ্যে আমরা এমন সুশাসন দেব, আর তুমি কইছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড করব, তাইলে তো আর কথা নাই। গ্রেটার ত্রিপুরাল্যান্ড হইলে তো আর কথা নাই, সব কিছু তো আমরা হইব। তুমি গ্রেটার ত্রিপুরাল্যান্ড করতে পারছে? পারছে না, পারবে না। আজকে এই সম্মেলনে আমরা আরো একটাই প্রদ্যুৎ বাবুকে মানে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য সই করতে চাই। সে তো দুই তিনটা সই করছে, ইন্টারলোকিউটর, কনস্টিটিউশন সলিউশন ইত্যাদি ইত্যাদি সই কইরা মানুষকে বিভ্রান্ত করছে পায়েরামু। আমি এখন প্রদ্যুৎ বাবুকে জিজ্ঞেস করুম, তুমি যদি রাজি থাকো, আসো গণমুক্তি পরিষদের সঙ্গে আমরা সই করি, আমরা টাইম দিমু 5 বছর। তুমি যদি 5 বছরে যদি গ্রেটার ত্রিপুরাল্যান্ড যদি করতে পারো, গণমুক্তি পরিষদ সংগঠন থাকবে না। আর তুমিও কও, 3-5 বছর ভিতরে যদি আমি গ্রেটার ত্রিপুরাল্যান্ড করতে পারে, তাইলে আমরা গণমুক্তি পরিষদ থাকবে না। আর যদি বলে গণমুক্তি পরিষদ কথা যদি ঠিক হয়, তোমার দলটা কি হইব কও? তুমি রাজি থাকলে সই করো। 5 বছর টাইম দিব, তুমি তো কইছো 6 মাস, আমরা গণমুক্তি পরিষদ কইছে 5 বছর। তুমি যদি পারো, আইও আন্ডারস্ট্যান্ডিং আমরা সই করুম। 5 বছরের মাথা যদি আনতে না পারে, তোমার মথা কি হইব তুমি কও? মথা থাকবে না থাকবো? মানুষকে বিভ্রান্ত করে, নিত্যদিন মানুষকে বিভ্রান্ত করে।